দক্ষিণ এশিয়ার দেশের সাধারণ বৈশিষ্ট্যসমূহ। দীর্ঘদিন যাবৎ ঔপনিবেশিক শাসন শোষণের পাশ থেকে দক্ষিণ এশিয়ার কতিপয় দেশ স্বাধীনতা লাভের পর সকল দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। নিচের সম্পর্কে আলোচনা করা হলো। রাজনৈতিক বৈশিষ্ট্য: জাতীয়তাবাদী রাজনৈতিক দল, আমলাতান্ত্রিক রাজনীতি, সংবহনী শক্তিসুলভ নেতৃত্ব, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পার্থক্য, দলগত আদর্শে ব্যক্তিগত প্রভাব, রাজনীতিতে ধর্মীয় প্রভাব, রাজনীতিতে মধ্যবিত্ত শ্রেণীর শক্ত অংশগ্রহণ, মিশ্র রাজনৈতিক মতবাদ, রাজনৈতিক যোগাযোগের অভাব, সরকারি দল ও বিরোধী দলের একগুঁয়েমি, সংগঠিত স্বার্থগোষ্ঠীর অভাব, নবীন ও প্রবীণ রাজনীতিবিদদের মধ্যকার বিরোধ, একাত্মতার চেতনার অভাব, রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব, রাজনৈতিক প্রক্রিয়ার মৌলিক নীতিমালার ঐক্যমত্যের অভাব, রাজনৈতিক কুন্দল, রাজনৈতিক আনুগত্য, রাজনীতিতে বুদ্ধিজীবীদের ভূমিকা, রাজনীতিতে সামরিক শক্তির হস্তক্ষেপ, পরমত সহিষ্ণুতা ও সহনশীলতার অভাব, রাজনৈতিক বিকল্পের সহজলভ্যতা, রাজনৈতিক প্রক্রিয়ায় ব্যাপক অংশগ্রহণ, রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক ব্যবস্থায় এনএফসির ভূমিকা, আরোপিত মর্যাদা ভিত্তিক রাজনৈতিক।